পদযাত্রার মাধ্যমে নৃত্য পরিবেশন করে ধর্ম বর্ণ নির্বিশেষে রঙে রাঙিয়ে দিল সবাইকে। দোল একেবারে অন্যরকম, ঠিক যেন এক টুকরো শান্তিনিকেতন। এলাকায় আয়োজিত এমন চিত্র দোল উৎসবে সামিল হয়েছিলেন এলাকার বহু মানুষ। নানা বয়সের মানুষের উপস্থিতিতে বসন্ত উৎসব অন্য মাত্রায় পৌঁছল। প্রথম বসন্তের ভোরের আলোয় হলুদ লাল রঙিন শাড়িতে সেজে উঠেছেন পুরো মেয়েরা, আর পাঞ্জাবিতে ছেলেরা। সবার যেন একই সুরে গাইছে, বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। প্রত্যেকেই একে অপরকে আবির মাখিয়ে দেন। পথ চলতি মানুষও রঙের উৎসবের আলিঙ্গন থেকে বাদ পড়েননি। তাদের সঙ্গে চলে আবির বিনিময়। শুরু করেন উত্তরপল্লী স্পোর্টিং ক্লাব থেকে।
কুসুমপুর উত্তরপল্লী স্পোর্টিং ক্লাব প্রতি বছর রঙের উৎসব পালন করে। এবছর তারা একটু বড় করে শোভাযাত্রার মাধ্যমে পালন করছে রঙের উৎসব। সবাইকে উত্তরপল্লী স্পোর্টিং ক্লাবের তরফ থেকে দোলের অসংখ্য শুভেচ্ছা জানাই।
শোভাযাত্রা এখান থেকে শুরু হয়ে কত
এখান থেকে শুরু হবে শোভাযাত্রা। ছোট ছোট মেয়েরা প্রতিটি মোড়ে মোড়ে নাচ করবে এবং আমাদের সঙ্গের প্রতিটি সদস্য সকলকে আবির লাগাতে লাগাতে যাবে। আমরা মনে করি রঙের নিরপেক্ষভাবে এই একটা উৎসব রয়েছে, রঙের সাথে আনন্দ অন্যকে ছড়িয়ে দেওয়া যায়, সে কথা মাথায় রেখে উত্তরপল্লী স্পোর্টিং ক্লাবের এবারের ভাবনা বসন্ত উৎসব, সেই শোভাযাত্রার খানিকক্ষণের মধ্যে শুরু হবে।
এত মানুষ একত্রিত হয়েছে, এটা কি ভালোবাসা এলাকার?
এটা হচ্ছে পাড়ার ক্লাব সংঘের প্রতি তাদের ভালোবাসা, দায়বদ্ধতা, সে কথা মাথায় রেখেই সবাই হাজির হয়েছে রঙের উৎসবে। আরেকটা তাগিদও রয়েছে, সেটা হচ্ছে আমাদের নিজেদের পাড়ার সঙ্গে সঙ্গে প্রতিটা পাড়ায় এই আনন্দের ধারাকে ছড়িয়ে দেওয়ার জন্য সবাই এখানে হাজির হয়েছে।
বারো মাসে তেরো পার্বণ, তার মধ্যে একটি উৎসব হচ্ছে আমাদের এই দোলযাত্রা। এই দোলযাত্রাকে ঘিরে আমাদের অনেক রবি ঠাকুরের গল্প, স্মৃতি অনেক কিছুই আছে। তার মধ্যে এই দোলযাত্রাকে আমরা আনন্দ একটা উপভোগ করি সবাই মিলে, বাচ্চাদের সঙ্গে নিয়ে, মহিলাদের নিয়ে, সবাই বড় সিনিয়রদের সবাইকে সঙ্গে নিয়ে আমরা এইভাবে প্রতি বছর এগিয়ে যাওয়ার চেষ্টা করি।
ঋতুর মধ্যে বসন্ত হচ্ছে শ্রেষ্ঠ ঋতু। সেই বসন্তকে স্বাগত জানাবার জন্য আজকে উত্তরপল্লী স্পোর্টিং ক্লাব একটা প্রসেশন বের করেছে। তাতে আমি আছি, সাতাশ নম্বরের পৌরমাতা শ্যামলী দেবরায় আছে, প্রত্যেকে সবাই মিলে একসঙ্গে আমরা উপভোগ করছি বসন্ত উৎসবকে। উত্তরপল্লী স্পোর্টিং ক্লাবকে ধন্যবাদ, ক্লাবের সমস্ত সদস্যদেরকে ধন্যবাদ জ্ঞাপন করি।
আশা করব রঙের উৎসব।
ডান্স করছে ডান্স গ্রুপ উত্তরপল্লী ডান্স গ্রুপকে।